আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করবো যেটা তোমরা আমার ফ্যান হয়ে যাবা আর আমাকে আর রেসিপির নাম হচ্ছে চুম্বা রেসিপি গাইস এতই মজা এতই মজা যাকে তোমরা খাওয়া সেই তোমাদের ফ্যান হয়ে যাবে কিছু কিছু লুকাইতো জিনিস আছে যেগুলো আমি সহজে কাউকে বলি না কিন্তু তোমাদের বলি কারণ তোমরা খুব বেশি ভালোবাসো তাই যাই হোক এটা কিন্তু আমার আম্মুর স্পেশাল রেসিপি আমার আম্মু এটাকে এত বেশি মজা করে বানায় সবাই আমার আম্মুর হাতের এই রেসিপিটা খেতে অনেক বেশি পছন্দ আর লিপস্টিক না দিলে তো আমার চোশি আসে না তাই আজকে একটু লিপস্টিক লাগা নিলাম এখন আপু আমাকে এই কথা বলেছিল যে আমি নাকি এই কথাটা বলি না আর তার নাকি মনি মনি এখন থেকে আমার কিউ আপুটার জন্য এই কথাটা সব সময় বলবো লিপস্টিক লাগানোর আগে আমার চোশি আসে ভালোবাসা পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেক বেশি মানুষের ভালোবাসা দরকার নেই শুধুমাত্র একটা মানুষের ভালোবাসাই যথেষ্ট বেঁচে থাকার জন্য এটা কথা শুনে রাখেন পৃথিবীর সমস্ত মানুষও যদি ভালোবাসে আর একটা মানুষ আপনাকে যদি ভালো না বাসে তাহলে আপনার ভিতরটা কখনোই পূর্ণতা লাভ করতে পারবেন আর শূন্যতা দিয়ে পূর্ণতা লাভের মানুষটি হচ্ছে স্বামী যার স্বামী তাকে অনেক বেশি ভালোবাসে সেই জীবনে পূর্ণতা লাভ করতে এর জন্যই বলি আফামনিরা স্বামীদেরকে একটু ভালোবেসে একটু মজার মজার রান্না করে খাওয়ান আর আজকের রেসিপিটা যদি খাওয়ান না তাহলে তো আপনি জামাই আজকে আপনাকে চুম্মা দিয়েই চাই রেসিপিটা আমার আম্মু ইন্ডিয়া থেকে শিখে এসেছে আর আমি আমার আম্মুর কাছ থেকে শিখি যখনই কেউ আমাদের বাসায় দাওয়াত খেতে আসে তো এই অনেক বেশি পছন্দ করে তাই ওদেরকে এটা করে খাওয়ানো হয় এই চুম্মা মারার রেসিপিটা কিন্তু বিফ দিয়ে করতে হয় শুধুমাত্র হাট ছাড়া কিছু মাংস দিয়ে কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন বাসায় একদম খুব সহজে অল্প কিছু উপকরণ আম্মু আজকে ফ্রিজ থেকে মাংস বার করার সময় কিছু পরিজার যাওয়ার ফ্যাবসাও পেয়ে গিয়েছিল মানে মাংসের সাথে ছিল এগুলো দেন আম্মু পরিজার যাওয়ার ফ্যাবসাটাকে হালকা করে সিদ্ধ করে আমার কাছে দিয়েছে এগুলো আমি টুকরো টুকরো করে কেটে দিচ্ছিলাম এগুলো আবার ফ্রিজে ঢুকানো হবে চুম্মা মারার রেসিপিটা কিন্তু তেল কাঁচামরিচ হালকা লেবুর রস দিয়ে খেতে এত বেশি মজা লাগে কি আর বলবো অবশ্য কোনো কিছু বাড়তে গাইজ আমার অনেক বেশি বিরক্ত লাগে আমি মাঝে মাঝে এগুলো টুকরা টুকরো করে কেটে তারপর আমি ব্লেন্ডারে দিয়ে দিই কিন্তু ব্লেন্ডারে এগুলো দিলে অনেক বেশি প্রবলেম হয়ে যায় মাঝে মাঝে ব্লেন্ডার নষ্ট হয়ে যায় আজকে রিস্ক নেই নাই পুতা পাতা দিয়ে পাটতে মানে এটাকে একটু ছেঁচতে হবে ভালো মতো একদম পুরোপুরি কিমা করা যাবে না একটু হালকা হালকা মাংসটা একটু আস্তে আস্তে রাখতে হবে তাহলে আমার আম্মুর কাছ থেকে প্যান প্যান করেন যে আমাকে একটু একটু বানায় খাওয়ান বানায় খান তাদেরকে বলছি ভাই একটু দেখতে দেখতে শিখানেন নিজেরা একটু করে খান এগুলো করতে অনেক কষ্ট

বড় সাইজের যাতে খেতে ভালো লাগে ছোট ছোট লাড্ডু করলে ভিতরটা মজা লাগবে না এর জন্য বড় বড় লাড্ডু করতে চুলার থাকবে একদমই মিডিয়াম বেশি আঁচ দিবা না তাহলে কিন্তু পুড়ে যাবে ভিতরটা আমার তো দেখি একদম খেতে মন যাচ্ছে এখন আবার এতই মজা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে এটা ভাজতে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে কথা তোমরা যারা অলমোস্ট টাইম চুলার সামনেই থাকো তারা অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করবে তাহলে কিন্তু তোমাদের স্কিনটা ভালো এই যে দেখো এটার একটা পাশ কিন্তু হয়ে গিয়েছে লাল লাল এখন আমি উল্টে দিচ্ছিলাম আরেক পাশ হওয়ার জন্য এটাকে কিন্তু ইন্ডিয়াতে কোফতা বলা হয় বিফ কোফতা সো গাইস আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবে আর জামাই দেখে খাওয়াবে দেখবা পা তোমাদের প্রেমে পড়ে যাবে ভালো থাকে সুস্থ থাকো আমাদের অনেক অনেক বেশি দোয়া ওয়াচিং চিন্তাটা